पल भर ठहर जाओ, दिल ये संभल जाए, कैसे तुम्हें रोका करूं, मेरी तरफ आता हर गम फिसल जाए, आँखों में तुमको भरूं, बिन बोले बातें तुमसे करूं, अगर तुम साथ हो, अगर तुम साथ हो। पल भर ठहर जाओ, दिल ये संभल जाए, कैसे तुम्हें रो।
তো এই দেখো ছোট ছোট কি সুন্দর লাল শাক বেরিয়েছে। আর মা বাবা আর আমি মিলে চলে যাচ্ছি এখন শুকনো জ্বালানি আনতে। আমাদের বাড়িতে গ্যাস উনুন দুটোই ব্যবহার করা হয়। আর এখানে দেখো আমাদের দুটো গরু, বাবা এদের খুবই ভালোবাসে। আর কিছুটা ছেড়ে রাখা আছে আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে ওদের রাখা হয়েছে। আর এই দেখো বাবা পেপার ঢাকা দিয়ে রেখেছিল জ্বালানি জ্বালানিগুলো, তো সেগুলোই আনতে যাচ্ছি।
জ্বালানিটা করা ছিল, পেপার ঢাকা ছিল, বর্ষাতে প্রচুর সুবিধা।
মশা।
মশা মানে জড়িয়ে যায় আমাকে। কি হবে সবজি ওখানে নেবো, আর এখানে কিছু যদি রেখে দেবো হয় তাহলে সব।
পাতাগুলো দেখো খুব সুন্দর। কি গাছ এটা?
হুম?
গাছটা কি গাছ?
এটা কি গাছ গো?
কেউ গাছ
কেউ
আগে আগে খাবাই তো তার পেটের প্রচুর জ্বালা।
এ দেখো এখানে একটা আনারস রয়েছে, এটা কাঁচা আছে এখনো।
চলো এখানে যোগ আছে।
এরকম লঙ্কা হয়েছে, দেখাই যান কাঁচা। কথা বল, বলে মা কত লঙ্কা।
ভেতরে ভেতরে আছে প্রচুর।
প্রচুর কচি, প্রচুর লঙ্কা। এই তো এগুলা মানে নরম, খাওয়ার মতো হয়নি এখনো।
না, খাওয়ার মধ্যে দেখে এলো
তুলো তো, তুলো
যেগুলো বড় বড় হয়েছে না, এই যে বেগুন টাইপের, এই যে দেখো, এই যে হ্যাঁ, এই যে বেগুনি লঙ্কা, এই যে দেখো, এই এই যে এটা হয়ে গেছে, খাওয়ার মতো হয়েছে।
বাবা, তুলাটা। এগুলা এগুলা বেগুনি লঙ্কা মনে হয়, খাওয়ার মতো হয়েছে। এই যে যে এইটা
হ্যাঁ, ওটাও খাওয়ার মতো হয়েছে। দেখো একটু সাইজে একটু যেটা বড় হয়ে গেছে, দেখো সেটা খাওয়ার মতো হয়ে গেছে। ধীরে ধীরে।
বাবা। মুখটা বসাইছি।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, আর তারপরেই খুব বৃষ্টি এলো।
কি হবে বলে আজকে তাহলে?
আর মা দেখো এখানে সন্ধ্যাবেলা তাল নিয়ে বসে পড়েছে।
আজকে কিছু করবো না।
তাহলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এতক্ষণ সন্ধে হয়ে গেছে, আর আমি তখন তো রান্না বান্না সারলাম, সেরে তারপর খাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব পড়েই ছিল। প্রচুর বৃষ্টি আজকে, প্রচুর বৃষ্টি। তো একটু শুয়ে পড়ছিলাম আর ঘুমটাও ভালো হয়ে গেছে। তারপর উঠে সব বিকেলের সব কাজ, বাসন বাসন ধুয়ে গরুকে খাইয়ে তারপর দিয়ে তারপর এই যে আমি তাল নিয়ে বসে গেছি।
আমাদের মানে পাশের গ্রামে একটা দাদা তাল দুটো দিয়ে গেছে, তাল দুটো ভালো, মানে স্বাদে ভালো আর কি। তো সে দাদা তালটা দিয়ে গেছে। তালটা আজকে ভাবছি এর মারটা বের করব, তালটা ছুঁড়ে মারটা বের করব, বের করে আজকে গরম করে রেখে দেবো, আজকে কিছু করব না। তো রুটি করব ভাবছি, কি হয় না হয়, কিভাবে আমি তালের মারটা বের করি, তো তোমরা দেখতে থাকো।
पल भर ठहर जाओ, दिल ये संभल जाए,
আহ সুন্দর একটা গন্ধ।
তাল আর কাঁঠাল মানে এত সুন্দর মানে গন্ধ, সারা বাড়ি একবারে মম করে।
कैसे तुम्हें रोका करूं, मेरी तरफ आता हर गम फिसल जाए, आँखों में तुम पल भर ठहर जाओ, दिल ये संभल जाए, कैसे तुम्हें रोका करूं, मेरी तरफ आता हर गम फिसल जाए, आँखों में तुमको भरूं, बिन बोले बातें तुमसे करूं, गर तुम साथ हो।
তো দেখো মা যে তাল মাটা বের করে রেখেছিল সেটা গরম করতে বসিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে আজকে রুটি সবজি হবে, তো সবজিটা আমি বসিয়ে দিয়েছি। মা ওদিকে আটা মাখছে। Good morning friends, welcome back to Sonali Bengali blog. তো কালকে ভিডিওটা করেছিলাম, শেষ করতে পারিনি। কালকে বৃষ্টি এসেছিলো খুব, আর কারেন্টও চলে গিয়েছিলো, ফোনে চার্জ ছিল না, সেই জন্য শেষ করতে পারিনি ভিডিওটা। আর আজকে সকালবেলা চলে এসেছি তোমাদের সামনে। আমার বাবার শরীরটা খুবই অসুস্থ, জ্বর দু তিন দিন ধরে। তো বাবার যেহেতু হার্টের পেশেন্ট, সেই জন্য যে কোনো ডাক্তারকে দেখানো যায় না, যেই ডাক্তারকে দেখানো হয় সেখানেই যাবো আজকে। তো চলো আমাদের সাথে, কোথায় যাই না যাই তোমাদের সাথে কিছুটা শেয়ার করব, যতটা সম্ভব ততটা শেয়ার করবো। তো চলো আমাদের সাথে। তো দেখো বাবা আর আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর কাল গত মানে গতকাল এমনই বৃষ্টি হয়েছিল, তার উপরে কারেন্ট ছিল না, একদম যাতা অবস্থা ছিল। তো এখন আমি আর বাবা মিলে যাচ্ছি বাবাকে ডাক্তার দেখাতে। কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি, তো চলো আমাদের সাথে থাকো। ডাক্তার দেখাতে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে কিন্তু সামনে, তাই টোটোতে করেই যাব আমরা। আর আমাদের বাড়ির পাশে তো বাজার বসে, সেটা তোমার তোমরা জানোই। আর বাবা এখানে আবার এসেছে দোকানে, একটু দরকার ছিল।
কোন দিকটা কোন দিকটা? তো দেখো আমরা এখন চলে এসেছি, আর এখানে তেমন কোনো পেশেন্ট হয়নি, বৃষ্টির জন্য হয়তো হয়নি।
হ্যালো।
বাবা যেহেতু ডাক্তারবাবুর খুব পুরনো পেশেন্ট, সেহেতু বাবা ফোন করেই বেরিয়ে চলে এসেছে। আর দেখো পুরো হল ফাঁকা।
আমাকে জানাবেন, বুধবার নাগাদ জানাবেন আমাকে, ঠিক আছে? যাওয়ার কথা।
মেন সমস্যা এই জ্বরটা আর কাশিটাই।
হুম, জ্বর আসলে প্যারাসিটামল খাবেন আর যে ওষুধ দিয়েছি সেগুলো খান।
তো বাবাকে ডাক্তার দেখানো হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি রাস্তায়, একটু ওষুধ দোকানে ঢুকতে হবে, কিছু ওষুধ নিতে হবে।
ওইটাই যারা ম্যানেজমেন্ট করতে গেছে
তো ওষুধ কিনে আমরা আবার টোটো ধরে বাড়ি ফিরছি। আর এই দেখো বাড়ি ফিরেই দেখছি,
এই দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর মা এখানে শাক বাছছে, তিন রকমের শাক। এটা কি বলো?
এটা কি গোঁদলি?
গন্দলি শাক, এটা পাট শাক।
পাট শাক আর সন্না শাক।
পাট শাক আর ওটা সজনে ডাঁটা।
এই যে।
Hello friends, good evening. আর এই দেখো মা এখানে শুয়ে আছে। মা হঠাৎই অসুস্থ হয়ে গেল, জ্বর এসছে মায়ের। বাবাকে ডাক্তার দেখিয়ে আনার পরেই মায়ের এরকম জ্বর চলে এসেছে। শুধু মায়ের না, বাবা, মা, বোন সবাই জ্বরে পড়েছে।
বাবা না একটু স্টেবল হতে হতে মা জ্বরে পড়ে গেছে, আর আমার ছোট বোনটাও জ্বরে পড়ে গেছে। বোনের আজ পরীক্ষা ছিল, তো বোন তো গেছিলো পরীক্ষা দিতে। তারপর ম্যাডামের নাম্বার নিয়ে ফোন করলো, তারপর ও এলো বাড়িতে। ওর প্রচন্ড জ্বর এসেছে, আর মায়ের হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা এগুলো তো লেগেই থাকে। আর এবারে জ্বরে পড়লো। তিনজন অসুস্থ আমাদের বাড়িতে, বোন মানে আমার ছোট বোন আর আমি একমাত্র এখন সুস্থ আছি। আর আমাদেরকে টুকিটাকি কিছু না কিছু করতে হচ্ছে। তো এখন ভিডিও সেভাবে দিতে পারবো কিনা জানি না, যতদিন না মা একটু সুস্থ হচ্ছে। জানি না মায়ের সাথে কবে ভিডিও দিতে পারবো, এখন তো অসুস্থ। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই। তো আজকের মতো টাটা।